উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর পরে বেদাতীরা মাথা চাড়া দিয়ে ওঠে এবং ইসলামের মধ্যে বিকৃতি সৃষ্টি করার চেষ্টা করে এবং ধীরে ধীরে ইসলামের বিকৃতি তারা বাড়াতে থাকে। সেই বিকৃতিগুলোর একটা বিকৃতি হচ্ছে ঈদে মিলাদুন্নবী। তার মানে খোলাসা এটাই দাঁড়ালো যে ঈদে মিলাদুন্নবী হচ্ছে ইসলামের শত্রু। যদি ঈদে মিলাদুন্নবীর অস্তিত্ব আল্লাহ রাসূলের যুগে না থেকে থাকে, তাহলে ঈদে মিলাদুন্নবী কিসের শত্রু? ইসলামের শত্রু। এরকম যত বেদাত, যত আমল আল্লাহ রাসূলের মৃত্যুর পরে তৈরি হয়েছে, সব আমল হচ্ছে ইসলামের শত্রু। এদেরকে, এই সমস্ত বেদাতকে কুচি কুচি করে কাটতে হবে, পা দিয়ে পিষে মাটির সাথে মিটিয়ে দিতে হবে ইসলামকে রক্ষার জন্য। যত বেদাত যেগুলো রাসূলের মৃত্যুর পরে সৃষ্টি হয়েছে, এগুলো সব হচ্ছে ইসলামের শত্রু, ইসলামের দুশমন। যারা ইসলামকে শক্তির জোরে দমিয়ে রাখতে পারেনি, তারা ইসলামকে ভেতর থেকে ধ্বংস করার জন্য এই জাতীয় আমল এবং এই জাতীয় বেদাতগুলো ইসলামের মধ্যে এবং মুসলমানদের মনের মধ্যে প্রবেশ করানোর চেষ্টা করেছে। সম্মানিত উপস্থিতি, যত বেদাতি সৃষ্টি হোক, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন, খোলাফায়ে রাশিদিন চলে গেলেন। খোলাফায়ে রাশিদিনের যাওয়ার পরে বড় বড় সাহাবী আব্দুল্লাহ বিন আব্বাস, আব্দুল্লাহ বিন ওমর, আব্দুল্লাহ বিন আমর ইবনে আস, বড় বড় সাহাবীরা 100 হিজরি যাবৎ জীবিত ছিলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 100 হিজরির মাথার দিকে মারা গেছেন। তখনও ঈদে মিলাদুন নবীর কোনো অস্তিত্ব ছিল না। খলিফা ওমর বিন আব্দুল আজিজ, আহমদ ইবনে হাম্বল, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম আবু দাউদ, ইমাম ইবনে মাজাহ, ইমাম মুসলিম, আবু হানিফা, শাফিঈ, ইমাম মালিক, কত বড় বড় মহান ব্যক্তি চলে গেছেন, তখনও ঈদে মিলাদুন নবীর অস্তিত্ব ছিল না। 631 খ্রিস্টাব্দের দিকে একজন শিয়া বাদশাহ মুজাফফর নামের সেই ঈদে মিলাদুন নবীকে অস্তিত্বে নিয়ে আসে। ঈদে মিলাদুন নবী যারা পালন করে তাদের না জয়ীফ হাদিস, না জাল হাদিস, না সাহাবায়ে কেরামের আমল, না রাসূলের আমল, কিছুই দেখানোর ক্ষমতা নাই। জাস্ট এতটুকুই প্রমাণ করতে পারবে যে ইসলামকে ধ্বংস করার একটা অন্যতম আমল 631 খ্রিস্টাব্দে একজন নামধারী শিয়া, নামধারী মুসলিম শিয়া বাদশাহ মুজাফফর যে আমল আবিষ্কার করেছিল, সে আমলকে আজকের নামধারী মুসলমানেরা ইসলামকে ধ্বংস করার কাজে এখন অব্যাহতভাবে পালন করে যাচ্ছে। ঈদে মিলাদুন নবীর মূল থিওরি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন। মিলাদ শব্দটা আরবি, যার অর্থ হচ্ছে জন্মের দিন, জন্মের স্থান, জন্মের তারিখ। এটাকে বলা হয় ইসমে আলা, ইসমে জরফ।
যা স্থানকালের জন্য ব্যবহার হয়, স্থানের জন্য ব্যবহার হয়, কালের জন্য ব্যবহার হয়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্ম নিয়েছিলেন যেই দিনে, সেই দিনটা হচ্ছে মাউলিদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাদের একটাই দলিল, যেই দিনে আল্লাহ রাসূল জন্ম নিয়েছেন তার চাইতে আনন্দের দিন আর কিছু হতে পারে? বাস এটাই দলিল, আর কিছু নয়। মানুষের আবেগ নিয়ে খেলা। এই দিনের চাইতে আনন্দের দিন আর কিছু হতে পারে যেই দিন আল্লাহ রাসূল জন্ম নিয়েছেন? সুতরাং সেই দিনে আমরা আনন্দ করব। তো এইটাকে তারা, এই আনন্দের দিনকে তারা নাম দিয়েছে কি? ঈদ। তো প্রথমে ঈদ নামকরণের উপর তার দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন, তখন মদিনাবাসী দুইটা দিনে আনন্দ উৎসব করত, মেহেরজান আর নওরোজ। এই দুটা দিনে তারা আনন্দ উৎসব করত। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাবাসীকে জিজ্ঞেস করছেন, মা হাযানিল ইয়াউমান, এই দুটা দিন কি? তখন তারা বলছে, হে আল্লাহ রাসূল, কুন্না নালআবু ফীহিমা ইয়াউমাল জাহিলিয়া, জাহেলি যুগে আমরা এই দুটো দিনে আনন্দ করতাম, আজকেও করি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কদ আবদালাকুমুল্লাহু বিহিমা খায়রাম মিনহুমা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুটা দিন বাদ দিয়ে তোমাদের জন্য এর চাইতে উত্তম, এর চাইতে কল্যাণকর দুটো দিন দান করেছেন, ঈদুল ফিত্র ওয়া ঈদুল আযহা, ঈদুল ফিত্র আর ঈদুল আযহা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুরবানি করার ঘটনাকে লক্ষ্য করে 10ই জিলহজ্জের কুরবানির ঈদ, আর দীর্ঘ এক মাস না খেয়ে থাকার পরে আনন্দের উৎসবের দিন হচ্ছে ঈদুল ফিতর। আবু দাউদ 1139 নম্বর হাদিস। এই জায়গাতে ওই দুটা দিন, যেই দুটা দিনে মদিনার মানুষ আনন্দ করত, মেহেরজান আর নওরোজের দিন, ওই দুটা দিনকে আল্লাহ রাসূল বাতিল করে দুটা দিন দিলেন। শব্দ হচ্ছে আবদালা, পরিবর্তন করা। আমার কাছে একটা মোবাইল আছে, আপনার কাছে এই মোবাইলটা আছে। পরিবর্তন করা মানে এটার জায়গায় আর একটা, এটাও আমার কাছে থাকবে, এটাও আমি নিব, এটা পরিবর্তন নয়, এটাকে বলা হয় বাড়ানো। কথা কি বুঝতে পারছেন? তো হাদিসে আল্লাহ রাসূল বলছেন পরিবর্তন করে দিলাম, মানে যে দুটা ছিল ওই দুটা বাদ, আর ওই দুটার বদলে দুটা দিলাম, ঈদুল ফিতর আর ঈদুল আযহা। যদি আল্লাহ রাসূল ওই দুটা রেখে তার সাথে আর দুটা ঈদুল ফিতর ঈদুল আযহা দিতেন, তাহলে কিয়ামত পর্যন্ত রাস্তা ছিল ওই আনন্দের দিন আবিষ্কার করার। কিন্তু ওই দুটা দিন যখন আল্লাহ রাসূল বাতিল করে দিয়ে দুটা দিন দিয়েছেন, তার মানে কিয়ামত পর্যন্ত মুসলমানদের আনন্দের জন্য ঈদুল ফিতর আর ঈদুল আযহা ছাড়া কোনো দিন নাই।
যদি কেউ ঈদুল ফিতর এবং ঈদুল আজহা ছাড়া কোনো নির্দিষ্ট দিনকে আনন্দের জন্য পালন করে, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুমকে সে অপমান করল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশকে সে অপমান করল। সুতরাং ঈদুল ফিতর এবং ঈদুল আজহা ছাড়া দ্বিতীয় কোনো আনন্দের দিনের সুযোগ নাই। সুতরাং ঈদে মিলাদুন নবীরও সুযোগ নাই। দ্বিতীয় পয়েন্ট, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা দুই দিনেই ঈদের সালাত আছে, মাঠে গিয়ে ঈদের সালাত আদায় করা হয়। তো তোমরা ঈদে মিলাদুন নবীকে ঈদের সালাত ঈদের ঈদ একটা ঈদ উপাধি দিলা, তো ঈদে মিলাদুন নবী কোন মাঠে কখন কোথায় সালাত আদায় করা হয় জামাতবদ্ধভাবে? ঈদ যখন নাম দিয়েছে তখন সালাত আদায় করাও দরকার। যদি ঈদে মিলাদুন নবী নতুন আবিষ্কার করতে কোনো সমস্যা না থাকে, তাহলে সালাত যোগ করতে কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই। কথা বুঝেননি? মানে এটা ঈদই না, যদি ঈদ হতো তো কিছু তো থাকতো। ইসলামকে ধ্বংস করার একটা চক্রান্ত মাত্র। তারা বলে যে খ্রিস্টানরা তাদের নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আনন্দ জন্মের দিন যেইভাবে উদযাপন করে বড়দিন, আমরা তাদের চাইতে আমাদের রাসূলকে বেশি ভালোবাসি, আমরা উদযাপন করব। তাহলে তাদেরকে বলতে হবে যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে খ্রিস্টানরা তো রব মনে করে, আল্লাহ মনে করে, আল্লাহর ছেলে মনে করে, তো তোমরাও তাহলে আল্লাহ রাসূলকে রব মনে করো, আল্লাহর ছেলে মনে করো। নাউযুবিল্লাহ। কথা বুঝেননি? যদি ওদের দেখা দেখি ওদের সাথে পাল্লা দিতে গিয়ে আনন্দের দিন বানানো যায়, তো ওরা যেমন আল্লাহর ছেলে বানিয়েছে, তোমরাও আল্লাহর ছেলে বানিয়ে দাও। ওয়াল ইয়াযু বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো ঈদে মিলাদুন নবী হচ্ছে, এটা কোনো ঈদই নয়, নামকরণ করা হয়েছে ঈদ, এর কোনো ভিত্তি নাই, একটি ভিত্তিহীন ইবাদত ইসলামকে ধ্বংস করার জন্য। আর একটা কথা এই জায়গায় স্মরণ রাখবেন যে কোনো নির্দিষ্ট আদর্শকে, কোনো নির্দিষ্ট তন্ত্রকে এবং মন্ত্রকে যদি ধ্বংস করতে চান, তাহলে আনুষ্ঠানিকতার মাধ্যমে তাকে সীমাবদ্ধ করতে হবে। আরেকটু খোলাসা করে বুঝেন, আনুষ্ঠানিকতার মাধ্যমে সীমাবদ্ধ করতে হবে। ইসলামে দিনে 5 বার সালাত আদায় করার কথা আছে, প্রত্যেক দিন 5 বার, প্রত্যেক দিন 5 বার। না খ্রিস্টানদের দিনে প্রতিদিন গির্জায় যাওয়ার কথা আছে, না হিন্দুদের প্রতিদিনে মন্দিরে যাওয়ার কথা আছে, না ইহুদিদের প্রতিদিনে সিনাগগে যাওয়ার কথা আছে। কিন্তু ইসলাম একটা সচল ধর্ম, প্রত্যেক দিন 5 বার মসজিদে যেতে হবে, 5 বার মসজিদের মাইক থেকে আজানের আওয়াজ আসবে।
যেখান থেকে সূর্য উঠা শুরু হয়েছে ওখান থেকে ফজরের আজান হচ্ছে, যেখানে যেখানে সূর্য যাচ্ছে ওখানে ওখানে ফজরের আজান হচ্ছে। কথা বোঝেননি? বাংলাদেশে যখন ফজরের আজান হচ্ছে ঢাকায়, তার 2-3 মিনিট পরে সিরাজগঞ্জে ফজরের আজান হচ্ছে, তার 2-3 মিনিট পরে নাটোরে ফজরের আজান হচ্ছে, তার 2-3 মিনিট পরে রাজশাহীতে ফজরের আজান হচ্ছে, তার 2-3 মিনিট পরে মুর্শিদাবাদ মালদায় ফজরের আজান হচ্ছে, তার 2-3 মিনিট পরে পূর্ণিয়া, পাটনা, কাটিহারে ফজরের আজান হচ্ছে। এইভাবে ফজরের আজান চলতেই আছে। ফজরের সময় শেষ না হতেই জোহর শুরু হচ্ছে, জোহর শেষ না হতেই আসর শুরু হচ্ছে। সারা পৃথিবীতে সব সময় আল্লাহু আকবার আল্লাহু আকবারের আওয়াজ গুঞ্জরিত হচ্ছে। এর নাম হচ্ছে সচল ধর্ম। কথা বুঝেননি? তো যেই ধর্মগুলো সচল নয়, অচল, ওগুলো নির্দিষ্ট দিনের সাথে সীমাবদ্ধ। খ্রিস্টানরা ওই 31st night বা বড়দিন, 25শে ডিসেম্বরের বড়দিন, একদিন আনন্দ উৎসব করলো, শেষ, আর জিন্দিগিতে ধর্মকর্মের নাম নাই। তো মুসলমানদের ধর্মগুলোকেও যেন এই রকম আনুষ্ঠানিকতার মধ্যে সীমাবদ্ধ করা যায়, বাকি দিনে নামাজের কোনো নামগন্ধই নাই, দাড়ি চাছা, টাকনুর নিচে প্যান্ট পরে রাসূলকে নাকি ভালোবাসে ঈদে মিলাদুন নবীর জশ্নে জুলুস বের করতে গেছে, ইসলামকে ধ্বংস করতে গেছে, ইসলামকে মাটির সাথে মিশাতে গেছে। যেন সকল মুসলমান শিখে যে বাস ঈদে মিলাদুন নবীর দিনে আনন্দ করলো, তারপর আর কিচ্ছু নাই, নামাজ কালাম বন্ধ, মসজিদে আজান বন্ধ, ওই ঈদে মিলাদুন নবীর একদিনে চলো, ঈদুল ফিতরের একদিনে চলো, ঈদুল আজহার একদিনে চলো, শবে বরাতের একদিনে চলো, ইসলাম শেষ, মানে ইসলাম অচল হয়ে গেল। কথা বুঝেননি? আনুষ্ঠানিকতার মধ্যে ইসলামকে সীমাবদ্ধ করে দেওয়া মানে হচ্ছে ইসলামকে অচল করে দেওয়া, অথচ ইসলাম হচ্ছে একটা সচল ধর্ম। আরে পাঁচ ওয়াক্ত সালাতের এত গুরুত্ব, এত গুরুত্ব, এত গুরুত্ব যে আল্লাহর রাসূল বলছে যে আমাদের মধ্যে আর তোমাদের মধ্যে পার্থক্য হচ্ছে, মুশরিকদের মধ্যে, হিন্দুদের মধ্যে আর মুসলমানদের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। আউয়ালু মা ইউহাসাবু বিহি ইয়াউমাল কিয়ামা আস-সালাত। কিয়ামতের দিন সর্বপ্রথম যে জিনিসের হিসাব নেওয়া হবে কি? সালাত। যার সালাতের হিসাব ঠিক হয়ে গেল তার সব হিসাব চলবে, আর যার সালাতের হিসাব ঠিক নাই তার কিছুই চলবে না। তো যে পাঁচ ওয়াক্তের এক ওয়াক্ত সালাত আদায় করে না, ট্রাকে করে জশ্নে জুলুস মানাতে ঈদে মিলাদুন নবীর দিন বের হয়েছে, ওর কি হবে? মনে করছে এটাই ইসলাম। যেখানে আল্লাহ রাসূল বলছে সালাত ছাড়া বাকিগুলো বেকার, সেখানে এরা বলতে চাচ্ছে ঈদে মিলাদুন নবীর দিনে উপস্থিত হলেই সব হয়ে গেল, আর কিছু লাগবে না। আল্লাহ রাসূল বলছে সালাত নাই তো কিছু নাই, এরা বলছে শুধু ঈদে মিলাদুন নবী করো তাহলেই হয়ে গেল, আর কিচ্ছু লাগবে না। এইভাবে ইসলামকে ধ্বংস করতে হয়। এটাই ইহুদি খ্রিস্টানরা শিখিয়েছে, এইভাবেই তারা ইসলামকে ধ্বংস করছে। আনুষ্ঠানিকতার মধ্যে সীমাবদ্ধ করে দেওয়া মানে ইসলামকে ধ্বংস করে দেওয়া। ইসলাম আনুষ্ঠানিকতার জন্য আসেনি, মসজিদের মধ্যে চার দেওয়ালের মধ্যে আবদ্ধ হওয়ার জন্য আসেনি। ইসলাম পৃথিবীর কোনায় কোনায় মসজিদ থেকে নিয়ে সংসদ ভবন পর্যন্ত পারিবারিক ব্যক্তিগত জীবন থেকে নিয়ে রাজনৈতিক, রাষ্ট্রীয়, অর্থনৈতিক জীবন পর্যন্ত সকল ক্ষেত্রে কোনায় কোনায় ইসলামের চাক্ষুষ এবং স্পষ্ট দিক নির্দেশনা আছে। এটাই পৃথিবীর একমাত্র ধর্ম যা মানুষের জীবনের সকল বিষয়ের দিক নির্দেশনা দিয়েছে। অন্য কোন ধর্মে এত সকল বিষয়ের দিক নির্দেশনা নাই। সাহাবা একরাম বলছে, আল্লাহ রাসূল আমাদেরকে সব কিছু শিখিয়েছেন, এমন কি পেশাব পায়খানার পদ্ধতিও শিখিয়েছেন। আল্লাহু আকবার। এর চাইতে পূর্ণাঙ্গ ধর্ম আর হতে পারে না। এই জন্য ইহুদি খ্রিস্টানরা এই ধর্মকে এত ভয় পায়। এই ধর্মকে চার দেওয়ালের মসজিদের মধ্যে সীমাবদ্ধ করে দাও, পাঁচ ওয়াক্ত সালাত বা ঈদে মিলাদুন্নবী এগুলোর মধ্যে সীমাবদ্ধ করে দাও, বাস আর দরকার নাই। শুধু চিল্লা লাগালে ইসলাম হয়ে গেল, আর কিছু করার দরকার নাই। এইভাবে ইসলামকে তারা ধ্বংস করতে চায়। অথচ ইসলাম একটি পূর্ণাঙ্গ কমপ্লিট কোড অফ লাইফ। আপনার জীবনের জন্মদিন থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত জীবনের সকল বিষয়ের দিক নির্দেশনা ইসলামে আছে। সুতরাং ইসলামের মধ্যে বিকৃত সৃষ্টি করার, যেগুলোই বিকৃত সৃষ্টি করবে সেগুলোই হচ্ছে ইসলামের শত্রু। আর ওই বিকৃত সৃষ্টিকারী বিষয়গুলোকে সালাফে সালেহিন বলেন বেদাত। ওই বিকৃত সৃষ্টিকারী বিষয়গুলোকে সালাফে সালেহিন কি বলেন? বেদাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেদাতের তারদিদ বহু জায়গায় করেছেন। তার মধ্যে একটা হাদিস আমি আপনাদের বক্তব্যে পাঠ করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। সহিহ বুখারী 2499 নম্বর হাদিস। যে আমার এই দ্বীনের মধ্যে কেউ যদি নতুন কিছু সৃষ্টি করে যার বিষয়ে আমার কোন নির্দেশ নাই, তাহলে সেটা বাতিল বলে গণ্য হবে। বাতিল। রাসূল করেননি, তুমি করছো, বাতিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেদাত বিষয়ে আরো বলেন, আবু দাউদের 3991 নম্বর হাদিস, কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন যালালাহ। প্রত্যেক যে নতুন সৃষ্টি সেটাই বেদাত, আর প্রত্যেক যেটাই বেদাত সেটাই বিভ্রান্তি।